ইলমা আক্তার আপনি লিখেছেন, সমাজে শুধু নারীদের পর্দার ব্যাপারে আলাপ আলোচনা হয়, পুরুষদের পর্দার হুকুম কি? পুরুষের হুকুম কি? পুরুষের পর্দার ব্যাপারে কি কোনো বাধ্যবাধকতা নেই? বোন ইলমা, এটা ঠিক যে নারীদের পর্দার বিষয়টিকে বেশি আলোচনা করা হয়, কারণ এখানে ব্যবস্থা গ্রহণ করলে সেক্ষেত্রে পুরুষের জন্য কাজটা সহজ হয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমে যখন পর্দার আয়াত নাজিল করেছেন বা পর্দার বিধান দিয়েছেন, তখন আল্লাহ তাআলা কিন্তু পুরুষদেরকে আগে সম্বোধন করে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, হে রাসূল, আপনি ইমানদার অনুসারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে, তাদের সম্ভ্রমকে তারা যেন হেফাজত করে। এরপরে নারীদেরকে বলেছেন দৃষ্টি সংযত রাখার কথা। যদিও পর্দার সাধারণ যে বিধান সেটি বলতে গিয়ে নারীদেরকে আলাদা করে আল্লাহ তাআলা বলেছেন। অতএব নারীদের ক্ষেত্রে পর্দার আলোচনা আসাটা খুবই প্রাসঙ্গিক, কিন্তু সেই সাথে পুরুষদেরও পর্দা আছে, সেই আলোচনা আমাদের আসতে হবে, আসা উচিত। যদিও হয় সেটাও আরও জোরালোভাবে হওয়া উচিত। পুরুষদের পর্দা দুটা দিক আছে। একটা হলো যে তার শরীর আবৃত করার ক্ষেত্রে নাভি থেকে হাঁটু পর্যন্ত আবৃত করা তার জন্য অপরিহার্য। দ্বিতীয়ত হলো পরনারী থেকে নিজের দৃষ্টিকে অবনত রাখা, এটা তার জন্য অপরিহার্য। অতএব এরকম দুইভাবে পর্দা করে তাকে শরিয়ার নির্দেশ মেনে চলতে হবে। এর মধ্যেই আল্লাহ তাআলা আমাদের কল্যাণ রেখেছেন। আর না হলে আমরা মানসিকভাবে অস্থির হব, অপবিত্র হব, গুনাহের দিকে আমরা ধাবিত হব, সেখান থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে। প্রশ্ন হলো,